আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সো আজকে আমরা যে টপিক সম্পর্কে আলোচনা করব, আজকে আমাদের টপিক হলো এইচএসসি উচ্চতর গণিতের ত্রিকোণমিতি যে অধ্যায়টা আছে সেই অধ্যায় থেকে আমরা ত্রিকোণমিতির বেশ কিছু ফর্মুলা যেগুলো জানলে আমাদের ত্রিকোণমিতি করাটা খুব ইজি হয়ে যাবে, প্রথমে আমরা সেটাকেই জানার ট্রাই করব। সো আমরা প্রথমে যেটা করব, ত্রিকোণমিতি আসলে আমাদের উচ্চতর গণিতের সব থেকে গুরুত্বপূর্ণ একটা অধ্যায় বলা যায়। এটা অ্যাডমিশন সহ বিভিন্ন জব প্রিপারেশন সমস্ত ক্ষেত্রে ত্রিকোণমিতির গুরুত্ব অপরিসীম। তো সেক্ষেত্রে আমাদের ত্রিকোণমিতির বেসিক ধারণা যদি জানা থাকে, বেসিক ফর্মুলা যদি আমাদের জানা থাকে, সেক্ষেত্রে আমরা জিনিসগুলো ইজিলি করতে পারবো। যে কোনো পরিস্থিতিতে যাতে ত্রিকোণমিতিটা সবার আগে আপনার চয়েস লিস্টে থাকে, সেভাবেই আমি খুব সুন্দরভাবে আপনাদের এখন শেখাবো। তো চলুন আমরা এখন বোর্ডে যাই আর ত্রিকোণমিতির যে ফর্মুলাগুলো আছে এগুলো একটু দেখার ট্রাই করি। প্রথমে আমরা বেসিক ফর্মুলা দেখবো, দেন আমরা বেসিক ফর্মুলার যে সূত্রগুলো আছে এগুলো একটু ট্রাই করবো, ত্রিকোণমিতির ত্রিভুজ অঙ্কনের মাধ্যমে বোঝানোর ট্রাই করবো আসলে সাইন থিটা কস থিটা যেগুলো আছে ত্রিকোণমিতির যে অনুপাতগুলো আছে এইগুলোর কিভাবে বিশ্লেষণ করা যায় সহজে বোঝা যায়, ত্রিভুজের সাথে কানেক্টেড কিভাবে থাকে এটা দেখবো। তো প্রথমত যেটা আছে এটা হলো আমরা যদি একটা ত্রিভুজ অঙ্কন করি, এটা যদি তার কোণ হয়, সো আমরা বলতে পারি এটা লম্ব, এটা ভূমি, এটাকে অতিভুজ বলা হয়। সো এটা তো আমরা বুঝি, এটা আমরা অনেক আগে থেকেই দেখে আসছি, অনেকে এটা জানেন, আর যারা জানেন না তারা দেখে নেন। সো এখন ত্রিকোণমিতির যে ফর্মুলাগুলো আছে ওইগুলো যদি আমরা একটু খেয়াল করি, সেখানে আছে সাইন, এটাকে যদি আমরা থিটা ধরি, সাইন থিটা সমান সমান আমরা বলতে পারি লম্ব বাই অতিভুজ। আচ্ছা, অতিভুজ আমি ছোট করে লিখি অতি, and cos theta, cos theta যদি বলি সেক্ষেত্রে ভূমি বাই অতিভুজ। এখানে সাইন থিটা যদি ধরি তাহলে আমরা হবে লম্ব বাই অতিভুজ, এন্ড আমরা যদি cos theta ধরি সেক্ষেত্রে ভূমি বাই অতিভুজ হবে। সো আমরা যদি নেক্সটে যাই, ওকে, tan theta সমান সমান আমরা বলতে পারি লম্ব বাই ভূমি। সো প্রথম তিনটা আমাদের কমপ্লিট। tan theta যদি ধরা হয় তাহলে সেক্ষেত্রে হবে লম্ব বাই ভূমি। সো আমরা নেক্সট যে তিনটা আছে সেই তিনটাতে মুভ করি। এরপরে আছে আমাদের cot theta। cot theta সমান সমান ভূমি বাই অতিভুজ, ভূমি সরি ভূমি বাই লম্ব।
আর এগুলো জানা থাকলে ত্রিকোণমিতির ম্যাথগুলো করা খুবই সহজ হবে। সো আমরা সবগুলো লিখে ফেলি। সেক থেটা সমান সমান সেক থেটা সমান সমান হবে অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। দেন আমাদের আর একটা থাকলো, সেটা হলো কসেক থেটা সমান সমান এটা হবে লম্ব, অতিভুজ বাই লম্ব। তো এখানে যে ফর্মুলাগুলো দেখতেছেন এগুলো মূলত ত্রিকোণমিতি বেজের উপর ভিত্তি করে। আহ, এগুলো বলা যায় সাইন থেটা সমান সমান লম্ব বাই অতিভুজ, কস থেটা সমান সমান ভূমি বাই অতিভুজ, ট্যান থেটা সমান লম্ব বাই ভূমি, কট থেটা সমান সমান ভূমি বাই লম্ব, সেক থেটা সমান সমান অতিভুজ বাই ভূমি, কসেক থেটা সমান সমান অতি অতিভুজ বাই লম্ব। সো এগুলো একটু তুলে রাখবেন। সো আমরা নেক্সটে মুভ করব, আশা করি তোলা শেষ। সেখানে সাইন থিটা সম্পর্ক, সাইন থিটা আমরা কি বলতে পারি? সাইন থিটা সমান সমান আমরা যদি অতি যেই লম্ব ভূমি আর অতিভুজ দিয়ে যে ইয়াটা ফর্মুলাটা দেখালাম ওইটার এসে যদি আমরা খেয়াল করি তাহলে আমরা সাইন থিটা সম্পর্কে বলতে পারি ওয়ান বাই কসেক থেটা। আমরা কস থেটাকে বলতে পারি one by sec theta, tan থেটাকে আমরা বলতে পারি sine theta by cos theta. এগুলো কিন্তু ত্রিকোণমিতির খুবই গুরুত্বপূর্ণ ফর্মুলা, আপনারা ট্রাই করুন খাতায় লিখে রাখা। এরপরে আমরা যদি মুভ করি, কট থেটা সমান সমান cos theta by sine theta, sec theta সমান সমান আমরা বলতে পারি one by cos theta, and আমরা যদি আরেকটা থাকলো কসেক থেটা সমান সমান ওয়ান বাই সাইন থেটা। একটু এগুলো তুলে নেন, এগুলো হলো ত্রিকোণমিতির বেসিক কিছু ফর্মুলা, কিছু সময় দিয়ে তুলে নেন। এরপর আমরা শিখবো ত্রিকোণমিতির আরো বেশ কিছু ফর্মুলা। ওকে, এগুলো তো গেল। ওকে, আমি মুছে দিই এগুলো।
এখন যদি তোমাদেরকে বেশ প্রথমত একটা ত্রিভুজ আঁকি, সমকোণী ত্রিভুজ, দেন এটা তার কোণ, এটা এটা একটা থিটা কোণ, এটা যদি B A B and C. এইখানে তোমরা এই জিনিসগুলো আমাকে একটু বলো, এখানে সাইন থিটা ইকুয়ালস টু কি হবে, then cos theta equal to কি হবে। আচ্ছা একটু সঙ্গে লেগে গেছে, একটু নিচে লিখি, cos theta equals to কি হবে এন্ড দেখা যায় okay tan theta equals to কি হবে। আমি কিন্তু কিছুক্ষণ আগেই প্রথম দিকেই আমি যেটা দেখাইছি ওটাই কিন্তু এটা। একটু সময় দিই, যদি পারো তাহলে লিখতে পারো, নাহলে আমি বলে দিচ্ছি এখনই, তোমরা একটু ট্রাই করো। ওকে, লিখে দিই। এখানে আমরা প্রথমে যেটা বলেছিলাম সেটা হলো, আমরা যখন সাইন থিটা বলেছিলাম শুরুর দিকে, তখন আমরা কি বলেছিলাম, সাইন থিটা ইকুয়ালস টু হবে এখানে যে লম্বটা আছে আর অতিভুজ, আচ্ছা আমরা আগে এটা লিখে ফেলি যে কোনটা কি, এন্ড ভূমি। সো এখানে সাইন থিটা বলতে আমি কি বলেছিলাম প্রথম দিকে, যে এটা লম্ব বাই অতিভুজ হবে। সো এখানে লম্ব কে আছে এ এন্ড বি, লম্বটা আছে এ এন্ড বি। সো আমরা লম্বটা লিখে ফেলি এ বি। এরপর নেক্সট অতিভুজটা কে আছে, অতিভুজটা আছে এসি, এসি। ওকে, তাহলে আমরা সাইন থিটা পেয়ে গেলাম। সাইন থিটা হলো sine theta is equal to A B by A C. Okay, আমরা নেক্সট cos theta চলে যাই। এখানে cos theta কি বলা হয়েছিল, cos theta সমান সমান ভূমি বাই অতিভুজ। তো এখানে ভূমি কে আছে বিসি। সো cos theta সমান সমান বিসি, আর কি হবে অতিভুজকে, এখানে অতিভুজ হলো এসি, অতিভুজ এসি। ওকে, নেক্সট আমরা যাই tan theta. Tan theta সম্পর্ক, tan theta আমরা কি বলছিলাম, tan থিটাতে হবে লম্ব বাই ভূমি। সো এখানে tan theta আমরা যদি খেয়াল করি লম্ব কে আছে, লম্ব আছে এবি, আচ্ছা দেখা যায়, ওকে দেখা যায় এবি, এন্ড ভূমি কে আছে বিসি। ওকে, আমাদের প্রথম তিনটা শেষ, আমরা নেক্সট মুভ করি। এরপরে কি আছে, সরি এরপর আছে cot theta সমান সমান এটা কি হবে, and sec theta সমান সমান কি হবে, and cosec theta equals to কি হবে। একটু সময় দিয়ে যদি পারো তাহলে একটু লিখে কমেন্টে জানাও, যারা বুঝছো তারা একটু এটা লিখে কমেন্টে জানাও, আর না জানলে আমি এখানে লিখে দিচ্ছি, সমস্যা নেই। এখানে আমি যদি খেয়াল করি যে এখানে cot theta কি বলছিলাম, cot theta সমান হবে ভূমি যেটা আছে আর লম্ব যেটা আছে, ভূমি উপরে যাবে লম্ব নিচে যাবে। ওকে, তাহলে এখানে ভূমি কে আছে বিসি এন্ড লম্ব কে আছে, লম্ব আছে এবি। ওকে, চলো আবার আবার একটু নেক্সট যাই। sec theta কি বলছিলাম আমরা, sec theta বলছিলাম আমরা, sec theta আসলে যদি তোমরা খেয়াল করো sec theta কিন্তু এই যে cosec theta cos theta আছে, cos theta বিপরীতটা হয়। ওকে, তাহলে আমরা যদি এটা খেয়াল করি এটা হবে অতিভুজ বাই ভূমি। অতিভুজ আমাদের কি আছে, অতিভুজ আছে এসি, এসি অতিভুজ, এন্ড ভূমি কি আছে, ভূমি আছে বিসি। ওকে, আচ্ছা পরবর্তীতে যাই cosec theta। Cosec theta আমরা কি বলছিলাম, cosec theta আমরা বলছিলাম হলো অতিভুজ বাই লম্ব। এখানে অতি অতিভুজ কে আছে এসি এন্ড লম্ব কে আছে এবি। ওকে, আমাদের কিন্তু ফর্মুলা শেষ, মোটামুটি বেসিক যেগুলো আছে সেগুলো আমরা শেষ করে ফেলছি। তো এখন একটা জিনিস খেয়াল করো, একটা কিন্তু এক একটার বিপরীত। ত্রিকোণমিতির একটা মজার বিষয় হলো প্রত্যেকটা যেই অনুপাতগুলো আছে এইগুলা একটা অপর অপরের বিপরীত। এখানে যদি আমরা খেয়াল করি, এখানে যদি আমরা খেয়াল করি দেখো সাইন থিটা যেটা আছে এটা কিন্তু cosec theta, sign থিটার বিপরীতটা হলো cosec theta. এই দুটার মিলটা দেখো একটু, এই দুটার মিল, যে লাল দুই সার্কেলটা আছে এই দুটার মিলটা দেখো। এখন আমরা যদি এইটা দেখি, আমরা যদি এইটা দেখি cos theta, আমাদের cos থিটার বিপরীত কিন্তু sec theta. একটু ভালো করে খেয়াল করে বুঝতে পারবা।
এগুলো কিন্তু একে অপরের বিপরীত। এরপর যদি আমরা ট্যান থিটাকে একটু দেখি, ট্যান থিটা কিন্তু কট থিটার বিপরীত। তো এইগুলো যদি আমরা এইভাবে বুঝতে যাই তাহলে আমাদের এই ত্রিকোণমিতিক অনুপাতগুলো একটা সারিবদ্ধভাবে যদি লেখার ট্রাই করি, সো আমরা যদি এইভাবে লিখি sine theta cos theta tan theta sorry cot theta sec theta cosec theta. So এখানে আমরা যদি একটু খেয়াল করি দেখতে পাবা, এইটা একটু কালার চেঞ্জ করি, এখানে যে সাইন থিটাটা আছে এটা সম্পর্ক হলো cos থিটার সাথে, এই দুটা একে অপরের বিপরীত। আরেকটু যদি আমরা ক্লিয়ারলি দেখি যে cos থিটাটা আছে এটা sec থিটার বিপরীত, বোঝা যায়? দেখলেই বুঝতে পারবে এটা। আর আমরা যদি আরেকটু খেয়াল করি দেখবা যে tan থিটার বিপরীতটা হবে cot theta. ব্যাস। আরো কিছু ফর্মুলা দেখি, সেটা হলো sin square theta plus cos square theta সমান সমান বলা যায় one and sec square theta minus tan square theta সমান সমান ওয়ান and next আরেকটা থাকলো সেটা হলো cosec square theta minus cot square theta সমান সমান ওয়ান। আচ্ছা, এগুলোকে কিন্তু আমরা একটু ভিন্নভাবে লিখতে পারি, সেটা হলো আমরা যদি এখানে sin square থিটাকে ধরি সমান সমান লিখতে পারি one minus cos square theta. আমরা কিন্তু এই ফর্মুলাটাকে এইভাবেও লিখতে পারি। আরেকটা ভাবে আমরা লিখতে পারি সেটা হলো sin theta. আচ্ছা, এটা কিভাবে আসলো যদি বুঝতে না পারেন, এখানে যে cos থিটাটা প্লাসে আছে এই পাশে গেলে সেটা মাইনাসে হয়ে যাবে। তো আমরা যদি নেক্সট আরেকভাবে লিখতে যাই সেটা হলো sin theta equals to root over one minus cos square theta. এখানে রুট কিভাবে আসলো? এখানে রুট আসলো, এখানে যে স্কোয়ারটা আছে সেটা ওই পাশে গেলে রুট হয়ে যায়। ওকে, আচ্ছা, দেন আমরা এটা একটু এটা একটু লেখা ট্রাই করি, এটা কিভাবে লেখা যায় দেখা যায়। ওকে, এটাকে আমরা ভিন্নভাবে লিখতে পারি sec square theta সমান সমান one plus tan square theta.
এটা কিভাবে হলো, এখানে যে tan square theta minus আছে এই পাশে গেলে সেটা প্লাসে হয়ে যাবে। এটাকে আমরা আরেকভাবে লিখতে পারি, সেটা হলো আমরা যদি লিখি tan square theta, এটা এইভাবে লিখলে বুঝবেন না, একটু সহজ করে লিখি, sec square theta minus one equals to tan square theta। এইটাকে আমরা এই দুই ভাবে লিখতে পারি। ওকে, দেন আমরা তৃতীয়টা দেখি, এটাকে আমরা কিভাবে লিখতে পারি, এটাকে আমরা লিখতে পারি cosec square theta equals to one plus cot square theta। এটাকে আরেকভাবে লেখা যায়। আচ্ছা, এই লাইনটা কিভাবে আসলে এটা যদি বলি, সেক্ষেত্রে এখানে যেটা মাইনাসে আছে cot, এটা এই পাশে সমান সমানের অপর পাশে যখন যাবে তখন এটা প্লাসে হয়ে যাবে, এই যে সেই প্লাসে cot square theta। আচ্ছা, দেন এটাকে আমরা আরেকভাবে লিখতে পারি, সেটা হলো cosec square theta minus one equals to cot square theta। Okay, তাহলে আমরা এই ফর্মুলাকে আমরা একটু ভিন্ন কালি দিয়ে ট্রাই করে দেখাই। আমরা এটাকে লিখতে পারি এইভাবে, এইভাবে লিখতে পারি, এইটাকে লিখতে পারি এইভাবে, এই দুইভাবে লেখা যায়, আর এটাকে লিখতে পারি এই দুই ভাবে। আর ম্যাথমেটিক্স টার্মের সময় আরো বিভিন্ন ভিন্ন ভাবে লেখা যায় এটা থেকেই। সো সো এটাই ফর্মুলা, এটা তুলে নিই আমরা। ত্রিকোণমিতিক বেসিক যদি জানা না থাকে সেক্ষেত্রে অনেক প্রবলেম হবে। ত্রিকোণমিতিক বেসিক জানাটা খুব ইম্পর্টেন্ট, আর এইগুলো ত্রিকোণমিতির একদম বেসিক থেকে। আমরা নেক্সট ক্লাসে আমরা ত্রিকোণমিতির যে ফর্মুলাগুলো এখন করলাম এগুলোর সাহায্যে আমরা ত্রিকোণমিতির যে ম্যাথগুলো আছে, ম্যাথমেটিক যে টার্মগুলো আছে এগুলো একটু করার ট্রাই করবো। যে ফর্মুলাগুলো আজকে করছি এর ভিত্তিতে আমরা নেক্সট যে ক্লাসটা আছে ওর উপরে একটা ম্যাথমেটিক্স ক্লাস নিব, ওইখানে আমরা বেশ কিছু ম্যাথ করাবো। সো এর পরবর্তী ক্লাসে আমরা আরো কিছু অ্যাডভান্স ত্রিকোণমিতি শিখবো, ত্রিকোণমিতি আরো বেসিক কিছু আরো ডিটেলস শিখবো। সো আপনাদের যেটা কাজ থাকবে সেটা হলো আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে সাবস্ক্রাইব করে, আর আমাদের প্লে লিস্ট আকারে সাজানো থাকবে কোর্স, আরো বিভিন্ন ক্লাস আছে আমাদের পৃষ্ঠা পাঠশালাতে, এই কোর্সগুলো একটু দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। আর আমাদের যে পেজটা আছে পেজটাতে অবশ্যই লাইক আর ফলো দিয়ে রাখবেন। আর আমাদের পেজেও অনেক প্লে লিস্ট আছে, প্লে লিস্ট আকারে বিভিন্ন বিজ্ঞান বিভাগে যারা আছেন আমাদের প্রত্যেকটা বিজ্ঞান বিভাগের প্রত্যেকটা সাবজেক্টেরই ক্লাস, বিভিন্ন রেকর্ডেড ক্লাস আছে, ওগুলো দেখলে খুবই উপকার পাবেন। আমরা খুবই সহজ ওয়েতে বোঝানোর ট্রাই করি। আর আমরা আসলে আমি আমি যদি আমার আমার কথাটা বলি, আমি আসলে একাডেমিকে কিভাবে সহজে এ প্লাস পেয়েছিলাম। আর আমি কখনো স্যারদের উপর ডিপেন্ডেন্ট থাকতাম না, আমি সবসময় নিজের একটা জোন তৈরি করে রাখতাম একাডেমিক লাইফে। তো আমি সবসময় ট্রাই করতাম যে আমি নিজে নিজে জিনিসটাকে খুব সুন্দরভাবে বোঝার ট্রাই করতাম, আর যার জন্যই হয়তো বা আমার উচ্চতার গণিত সহ ওভারঅল লাইফ রেজাল্টটা জিপিএ ফাইভ আসে, এ প্লাস আসে। তো আমরা ট্রাই করবো আমি যেভাবে আমি যেভাবে আর কি ত্রিকোণমিতি বা অন্যান্য যেগুলো আছে যেগুলো বুঝেছি যেগুলো বুঝেছি ওইগুলো সঠিকভাবে আপনাদেরকেও বোঝানো সহজ ওয়েতে। আর আমাদের যে অন্যান্য অন্যান্য কোর্সগুলো আছে, অন্যান্য কোর্সগুলোতেও এইভাবে সহজভাবে বোঝানো আছে। যদি রেকর্ড ভিডিওগুলো দেখেন, আমাদের পেজেও আছে, ইউটিউব চ্যানেলেও আছে, দেখলে পরে বুঝতে পারবেন আমরা কত সহজ ওয়েতে বোঝানোর ট্রাই করি। সো thank you, আজকের মতো এই। নেক্সট ক্লাসে নেক্সট ক্লাস খুব শীঘ্রই চলে আসবে, পেজে পেজে পাবেন, আমাদের ইউটিউব চ্যানেলও পাবেন। So thank you.